নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মিহিদানা। তো মিহিদানা কিভাবে সহজ উপায়ে তৈরি করা যায় সেটাই আপনাদের দেখাবো। খুব সহজে আপনারা খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন মিহিদানা। তো চলুন প্রথমে আগে আপনাদের দেখিয়ে দিই কিভাবে সবগুলো স্টেপ বাই স্টেপ করবেন, কারণ সবগুলো ঠিকঠাকভাবে না করলে মিহিদানাগুলো ঠিক হবে না। আর প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম টেনে দেখবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন subscribe করে দেবেন, আর যদি ফেসবুক থেকে থাকেন তাহলে ফলো করে দেবেন। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আগে প্রথমে আমি বেসনগুলোকে ভালো করে চেলে নিই। দেখুন আমি এক বাটি বেসন নিয়েছি, এই এক বাটি বেসনকে আমি এভাবে এখানে চেলে নেব। অবশ্যই বেসনগুলোকে চেলে দেখুন একদম চেলে নিয়েছি, কিচ্ছু বেরোয়নি, শুধু এই বেসনের যে দানাগুলো ভেঙে নেওয়া হলো, ওগুলো ঠিক হাত দিয়ে ভাঙা যাবে না, সেই কারণে একদম মিহি করে নিলাম। আর মিহি একদম বেশ যে বেসনটা আছে সেটাই নেবেন, একটা যে একটু দানা দানা মানে একটু মোটা দানার হয় সেটা নেবেন না, একদম যেটা পাউডারের মতো মিহি সেটাই নেবেন। এই যে এই বাটির বেসন নিয়েছি, তার মানে এই বাটিরই আমি এক বাটি জল নেব। তো দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। বেসনের ঘনত্ব খুব একটা হবে না। আর দেখুন জলটা পুরো লেগে গেছে, আমার এক চামচ মতো জল আছে, তো সেইটুকু আর দেবো না, তাহলে আরো পাতলা হয়ে যাবে, কারণ বেসন খুব একটা জল টানতে পারে না। তো দেখুন কীরকম আমি ঘনত্ব করেছি, এই যে এইরকম এইরকম, এর থেকে যেন মোটা না হয়। আর এটাকে খুব বেশি না ফাটাবার দরকার নেই। গ্যাসটা ধরিয়ে দিই, একটা কড়াই বসিয়ে তেলটা গরম হতে দিয়ে দিই। তো আমি ততক্ষণে আমি কতটা চিনি লাগবে আপনাদের দেখিয়ে দেব। আর মানে তেল যে দিয়ে গরম করে মানে পুরো হাই ফ্লেমে একদম ভাজবো না, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, কারণ এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি তেল। একটা ব্যাগ মানে গ্লাসের মধ্যে এইভাবে একটা পাইপিং ব্যাগকে আমি বসিয়ে নিয়েছি। এই দেখুন পাইপিং ব্যাগ বসিয়ে দিয়েছি, এখানে আমি এটা দিয়ে দেব, বাকিটা পরে দেব। এবার আমি এটাকে তুলে নেব, তুলে আর এটাকে আমি পাইপিং ব্যাগটাকে মুখটা বন্ধ করে দেবো।
এইভাবে একটা গার্ডার দিয়ে দেবো টাইট করে। এবার দেখুন আমি এটার মধ্যে ধরে নিয়েছি, আর এভাবে আমি কিন্তু দেখুন গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু একদম লো রাখবেন, হাই করবেন না। প্রথমবার এই তেল একটু গরম হয়ে গেছে, যার কারণে আমি এগুলোকে তুলে নেব। তারপরে আবার যখন একটু দেখবো তেলটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তখন ওগুলোকে আবার ভাজবো। আমি এবার পুরো যখন একটু তেলটা হালকা ঠান্ডা হয়ে যাবে, খুব গরম আছে বলে আর বেশি দিলাম না, খুব লাল হয়ে গেলে এগুলো দেখতে ভালো লাগবে না। তেল একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এবার আমি দিচ্ছি দেখুন সর্ষে দানার মতো, ঠিক সেই রকম হচ্ছে। আর এখন আমি এবারে কিন্তু অনেকটাই দিলাম, আবার একটু দিয়ে দেব। দেখুন এগুলো আমি তেল ঝরিয়ে নিয়েছি, এখন এখানে একটা বাটিতে রেখে দিলাম। দেখুন একদম সামনে থেকে দেখাচ্ছি আপনাদের, এভাবে তেলটা ঝরে যাবে খানিকটা। আবার একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব একটা উপর থেকে দেবেন না, মোটামুটি একটু এইরকম থাকবে দূরত্ব, তাহলে কিন্তু ভালো হবে, নাহলে কিন্তু চারটা চারটা হয়ে যাবে, ভালো হবে না। দেখুন আমি যে মিহিদানা করব কি সুন্দর হয়েছে, একদম প্রত্যেকটা দানা দেখুন স্বচ্ছ একদম। আপনাদের দেখাচ্ছি সামনের থেকে, দেখুন কিরকম হয়েছে, প্রত্যেকটা দানা যেন দেখার মতো হয়েছে, একদম মতির মতো। যে ছোট ছোট আগে পুঁতিগুলো হতো না, আমরা ছোটবেলায় সেই ছোট ছোট পুঁতির হার পরতাম, ঠিক ওই রকম। বলেছিলাম যে সর্ষের দানার মতো একদম পাতলা মানে ছোট ছোট, ঠিক সেই রকমই হয়েছে। দেখুন প্রত্যেকটা যেন একদম ছোট ছোটই, দেখুন অসাধারণ হয়েছে এগুলো। তো আমি এখন দিয়ে দেবো এখানে চিনি। তো এই পরিমাণে এক বাটি, সেই বাটির আপনার মিষ্টিটা যদি আপনাদের ইচ্ছে মতো দেবেন, আমি কিন্তু দেব এই বাটির, মানে এই বাটিটার পুরো এক বাটি চিনি দিয়ে দিচ্ছি।
বরং একটু কম দিলাম, দেখুন ছড়িয়ে রাখলাম, কারণ আমি মিষ্টিটা খুব একটা দেব না সেই কারণে। তা মানে আমাদের একটু সুগারের মানুষ আপনারা তো জানেনই, সেই লোভে খেয়ে নেবে, তো সেই কারণে আমি প্রয়োজন মতো অল্প কমই দেবো। আপনারা কিন্তু চাইলে এর থেকে দেড় বাটি অন্তত দেবেন। দেখি যদি এটাতে হয়ে যায় ভালো, নাহলে আর একটু দিয়ে দেবো। এ বাটিটা সামনেই রেখেছি। দেখুন আমি বাটির সব চিনিগুলোই দিয়ে দিয়েছি, আর কিন্তু এটা কোনো একতার দুতারের নয়। আর আমি এখানে দিয়ে দেবো এই সব বোঁদেদানাগুলো সব চিনির রসে আমি দিয়ে দিলাম। দেখুন এগুলোকে দিয়ে এখন আমি এগুলোকে পুরো এর সাথে মাখিয়ে নেব। মাখিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখবেন যেন চিনির রসটা যেন একদম শুকনো শুকনো না হয়, তার জন্য আমি দেখলাম যে এতটা তো আছে, এর মধ্যে ওইটুকু চিনি রাখা যাবে না, দিয়েই দিই। তো সেই কারণে দিয়ে দিলাম বলে ঠিক হয়ে গেছে। দেখুন যেটুকু মানে চিনির রস আছে দেখছেন জল জল মতো, এই যে এইটুকু, এটা কিন্তু এর মধ্যে টেনে নেবে। গ্যাস অফ করে দিলাম আমি, আর এখানে একটা ঢাকা দিয়ে দিলাম। এই যেরকম গ্যাস অফ আছে, আর এখানে ঢাকা দিয়ে আমি অন্তত আধ ঘন্টা পরে আপনাদের কাছে ফিরে আসছি। আমি আবার দেখুন চলে এসেছি আধ ঘন্টা পরে। তো এখন ঢাকা খুলে দেখিয়ে নেব। হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলি, আমি ফুড কালারটা মেশাতে ভুলে গেছিলাম, আপনাদের দেখানো হয়নি, তো আপনাদের দেখিয়ে দিই। এখানে যে আমার একটা ফুড কালার আছে দেখুন, অরেঞ্জ ফুড কালার, এটা আমি দিয়ে দিয়েছি একটু উষ্ণ গরম জলে মিশিয়ে। আমি ওখানে এক চামচ মতো উষ্ণ গরম জলের মধ্যে আমি মিশিয়ে দিয়ে দিয়েছি। এটা আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, নাও পারেন, তো দিলে একটু ভালো লাগে, মিহিদানা যেরকম রংটা হয় সেই রকম। আর দেখুন কিরকম হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কিনা দেখুন, আপনাদের একদম সামনে থেকে দেখাই। দেখেছেন কিরকম ঝুরঝুরে হয়েছে? তবে মিহিদানা কিন্তু এর থেকে ঝুরঝুরে হয় না। আপনারা দোকানে নিশ্চয়ই কিনেছেন বা বাড়ির সামনে বিক্রি করতে আসে মিহিদানা, বর্ধমানের মিহিদানা। সেই বর্ধমানের মিহিদানা বা বর্ধমানের সীতাভোগ দেখেছেন কিরকম ঝুরঝুরে হয়, কিন্তু এটা সীতাভোগ তো নয়, বর্ধমানের যে মিহিদানা, সেই মিহিদানা দেখুন কি সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে, ঝুরঝুরে না সরি, মানে একদম যেরকম রসালো চিপচিপে হয় সেই রকম। তো দেখুন আপনাদের দেখাচ্ছি আমি কিরকম মানে রস ভর্তি পেটের মধ্যে, দেখুন দেখেছেন কি সুন্দর হয়েছে। তো এরকম আপনারাও যদি সব পুরো ভিডিওটা আপনারা দেখেন তাহলে কিন্তু আমার মতোই আপনাদেরও হবে।
তো চলুন একটা জায়গায় আমি ঢেলে নিই। আর আমি যে কালারটা দিয়েছি ফুড কালারটা, এটা আবার বলে দিচ্ছি, আপনাদের ইচ্ছে হলে দেবেন, নাহলে দেবেন না। এর মধ্যে একটু উষ্ণ গরম জল করে নিলাম এক চামচ দিয়ে, তার মধ্যে ফুড কালারটা গুলে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কারণ এটা আমি ভুলে গেছিলাম দিতে। আপনারা যখন যদি দেন তাহলে যখন চিনির রসটা করবেন সেই মুহূর্তেই আপনারা চিনির রসের সাথে এক ফোঁটা দিয়ে দেবেন। দু ড্রপ হয়তো দিয়ে দিলেন কি এক ড্রপ, যেরকম আপনাদের প্রয়োজন হবে সেই বুঝে আপনারা দিয়ে দেবেন পরিমাণ মতো। তো আমি দিয়ে দিয়েছি আমার পরি যেটুকু লাগবে সেই পরিমাণটা, তবে চিনির রসের সাথেই দেবেন। আমার পরে মেশাতে একটু অসুবিধে হয়েছিল, কারণ রেডি হয়ে গেছে তারপরে মেশাচ্ছি। তো আমি এটা একটা জায়গায় ঢেলে নিই। মিহিদানা তৈরি করে আপনাদের কাছে আমি চলে এলাম। কেমন হয়েছে আজকে মিহিদানা? আশা করি আপনাদের ভালো লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখে নিয়ে একবার বাড়িতে তৈরি করে সকলকে খাইয়ে খুশি করে দিন। অনেকদিন পর্যন্ত এই মিহিদানা থাকবে। আর দেখেছেন একদম মানে রস মানে একদম ইয়ে নয়, একটু চিপচিপে, কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে তৈরি করুন আর বাড়িতে রেখে দিন। তো ফ্রিজে রাখলে আরও বেশি দিন থাকবে, বাইরে রাখলেও অনেক দিন থেকে যাবে। তো আপনার কি বলবো আপনাদেরকে, অসাধারণ একটা মিষ্টি আপনাদেরকে দেখালাম। এ তো রুটি, লুচি, পরোটা, মুড়ি সবার সাথে কিন্তু খেতে খুব ভালো লাগবে এই মিহিদানা। আর দেখবেন বর্ধমানের মিহিদানা কিন্তু আমাদের বাড়িতে সামনে, দরজার সামনে কিন্তু বিক্রি করতে আসে, আমরা কিনে খাই, দেখবেন ঠিক এইরকমই হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। যেমন আপনারা আমার সাথে থাকেন সবসময়, ওই রকম সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করে বাড়িতে সকলকে খাইয়ে খুশি করে দেবেন। আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।